আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে তুমি পরবর্তী 7 দিন কিভাবে DU A Unit এর জন্য প্রিপারেশন নিবা এবং লাস্ট এই 7 দিন তোমার কি কি পড়া উচিত, কি কি পড়া উচিত না, কোন কোন টপিকগুলো তোমার অ্যাকচুয়ালি পড়া উচিত, কিভাবে তুমি প্রিপারেশনটাকে গুছায় নিতে পারো এবং তোমার এই 7 দিনের কি স্ট্র্যাটেজি ফলো করলে তোমার চান্স পাওয়ার পসিবিলিটি আগের থেকে আরো 10% বাড়বে, সে বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সো শুরু করা যাক। প্রথমে যে টপিকটা, যে বিষয়টা, যে কোনো নতুন টপিক তুমি কি পড়বা কিনা এই মুহূর্তে এসে, তো আমার হাইলি সাজেশন থাকবে যে তোমার এই মুহূর্তে এসে কোনো নতুন টপিক পড়া যাবে না এবং মাস্ট বি এটা মাথায় রাখবে, এই 7 দিনে কোনো নতুন টপিক ধরবা না। যে নতুন টপিকটা তুমি মানে জীবনেও যে টপিক তুমি চোখ দিয়ে দেখো নাই, ওই টপিক এই মুহূর্তে এসে ধরার কোনো দরকার নাই। যদি এমন হয় যে কোনো একটা টপিক তুমি এর আগে পড়ছো, হয়তো বা 1 মাস আগে, এখন পড়লে পারবা, এখন 1 ঘন্টা পড়লেই পারবা, সেই ক্ষেত্রে বিষয়টা ভিন্ন, সেক্ষেত্রে তুমি ওই টপিকটা পড়তে পারো। বাট যদি এমন হয় যে একটা টপিক বা একটা চ্যাপ্টার কোনোদিন জীবনে চোখ খুলে দেখো নাই, আমি বলবো আর জীবনেও দেখার দরকার নাই, এই 7 দিনও দেখার দরকার নাই, বরং যেই পড়াশোনাগুলো, যে টপিকগুলা অলরেডি তুমি পড়ছো সেগুলা বেশি বেশি করে রিভিশন দাও, এই মুহূর্তে এসে বেশি বেশি করে পড়ো। এখন এই যে একটা বিষয় আছে, যারা মেডিকেল প্রিপারেশন নিছিলা, মেডিকেল যারা প্রিপারেশন নিছিলা এবং মেডিকেল এক্সাম খারাপ হয়েছে এবং মনে হচ্ছে মেডিকেলে চান্স হবে না, সেই ক্ষেত্রে এই 7 দিনে এসে কি তাদের প্রিপারেশন নিলে অনেক কোপ আপ করা possible? The answer is no. The answer is no. যে 7 দিনে তুমি প্রিপারেশন নিয়ে যদি না এর আগে কখনোই DU A Unit এর জন্য হালকা হলেও প্রিপারেশন না নিয়ে থাকো, সেক্ষেত্রে শুধুমাত্র মেডিকেল প্রিপারেশন দিয়ে তোমার চান্স হবে না এবং এটা চান্স পাওয়া কোয়াইট ইম্পসিবল। এবং এই 7 দিনে তুমি যদি খুব বেশি হয় সেই ক্ষেত্রে হয়তোবা শেষের দিকে সিটগুলা পাইলেও পাইতে পারো। এবং সেই ক্ষেত্রে তোমার প্রিপারেশনটা কিভাবে নেওয়া উচিত, সেক্ষেত্রে তোমার বায়োলজি ভালো মতো পারা উচিত, যেহেতু তুমি মেডিকেল প্রিপারেশন নিছো, এবং টার্গেট রাখো বায়োলজিতে জানে তোমার 25-এর মধ্যে অলমোস্ট 22, 23, 24 এমন মার্কস আসে এবং সেই দিকে নজর রাখতে হবে। এরপর কেমিস্ট্রি যেন ভালো হয়, সেক্ষেত্রে মাথায় রাখবা যেহেতু তোমার মেডিকেল প্রিপারেশন, সেক্ষেত্রে কেমিস্ট্রি ভালো মতো পড়ার কথা এবং কেমিস্ট্রি সেক্ষেত্রে কেমিস্ট্রির মধ্যে যেন 20 মার্ক অন্তত তুলতে পারো সেভাবে প্রিপারেশন নিবা। এবং এই জায়গায় একটা সমস্যা হলো মেডিকেল প্রিপারেশন যারা নিছে তারা হলো অর্গানিক কেমিস্ট্রি রিঅ্যাকশন গুলো ঠিকঠাক মতো পড়ে নাই, অথবা বই যে রিঅ্যাকশন গুলো আছে সেগুলো কিন্তু পড়ে নাই, তারা মুখস্থ টাইপের জিনিসগুলাই বেশি বেশি পড়ছে। তো এই কয়েকদিন রিঅ্যাকশন গুলো তুমি ভালো মতো দেখতে পারো, যদি না এর আগে কখনোই না দেখে থাকো সেই ক্ষেত্রে বলবো তোমার মারা খাওয়া নিশ্চিত এবং তোমার আসলে DU A Unit নিয়ে মাথা ঘামানোর কিছু নাই। তুমি নেক্সট যে এক্সাম গুলো আছে সেগুলোর জন্য প্রিপারেশন নাও, DU A Unit নিয়ে টাইম নষ্ট করার কোনো মানে হয় না। এরপর আসো ফিজিক্স, সেক্ষেত্রে ফিজিক্সের প্রিপারেশন হলো DU A Unit আর মেডিকেলের আকাশ জমিন ভিন্নতা আছে। তো সেই ক্ষেত্রে DU A Unit যারা প্রিপারেশন একবারও নেওয়া নাই ফিজিক্সের জন্য, তাদের মেডিকেলের যদি শুধু প্রিপারেশন নাও, DU ইউনিটের জীবনেও প্রিপারেশন না নাও ফিজিক্সের জন্য, সেক্ষেত্রে তোমার ফিজিক্স এই 7 দিন এসে পড়ে আহামরি কিছু উদ্ধার করতে পারবে না। ওকে, একবারে ক্লিন কথাবার্তা। রিভিশন কিভাবে দিবা, এই মুহূর্তে এসে তোমার রিভিশন স্ট্র্যাটেজি কি ফলো করা উচিত, রিভিশন কিভাবে দেওয়া উচিত, এই মুহূর্তে কি বইয়ে সবগুলো পড়া উচিত? অবশ্যই the answer is no. আমি এই সময় এসে কিভাবে রিভিশন দিতাম, আমি এই সময় এসে রিভিশন যেভাবে দেওয়ার চেষ্টা করতাম, আমি আগে বইটা বন্ধ করতাম, বইটা বন্ধ করে 30 মিনিট ধরে চিন্তা করার চেষ্টা করতাম যে আমার এই বইয়ের মধ্যে কোন কোন টপিক গুলো আছে, কোন কোন চ্যাপ্টারে কোন কোন বিষয়গুলো আছে, কোন কোন সূত্র দিয়ে কি ধরনের ম্যাথ হতে পারে, কি কি রিঅ্যাকশন আছে ফিজিক্সের, বায়োলজি হলে সেই ক্ষেত্রে কি কি টপিক থেকে এমসিকিউ ইম্পর্টেন্ট টপিক গুলো আসার চান্সেস আছে এবং সেগুলো কতটুকু মনে আছে এবং কতগুলো ভুলে গেছি। তো এই যে প্রতিটা চ্যাপ্টার খোলার আগে আমি এভাবে 10 মিনিট 5 মিনিট করে চিন্তা করতাম, রিকল মেমোরি প্রসেসিং করতাম, দেন যেগুলো ইম্পর্টেন্ট টপিক সেগুলোই রিভিশন দেওয়ার চেষ্টা করতাম, অথবা যেগুলো মনে হচ্ছে যে আমি ভুলে গেছি সেগুলো রিভিশন দেওয়ার চেষ্টা করতাম। তো এইভাবেই রিভিশন দেওয়ার চেষ্টা করবা, আদারওয়াইজ তুমি যদি A to Z আবার পড়া শুরু করো সেই ক্ষেত্রে টাইম তোমার কুলাবে না। এবং মাস্ট বি পড়ার সময় কোশ্চেন ব্যাংক অবশ্যই সলভ করতে হবে এবং কোশ্চেন ব্যাংকটা দেখতে হবে। এরপর আসো কি কি পড়বা, রিভিশন কিভাবে দিবা এবং কি কি পড়বা, একই জিনিসপাতি কথাবার্তা, যে তোমার অবশ্যই যে যে টপিক গুলা ইম্পর্টেন্ট সেই সেই টপিক গুলো বারবার দেখতে হবে। ফিজিক্সের ক্ষেত্রে বলবো সূত্র, ম্যাথের ক্ষেত্রে সূত্র বারবার দেখো, এক্সাম্পলের ম্যাথ গুলো দেখার চেষ্টা করো যাতে করে তোমার ম্যাথের সম্পর্কে আইডিয়া থাকে। বায়োলজির ক্ষেত্রে বলবো যে তোমার হচ্ছে যে বৈশিষ্ট্য, তারপর হলো বৈজ্ঞানিক নাম, এই টাইপের যেই ছকগুলো আছে বইয়ের মধ্যে এগুলো মুখস্থ করার চেষ্টা করো, এগুলো থেকেই কোশ্চেন বারবার বেশি বেশি বার আসছে, গত বছরগুলো থেকেও এবছরও আসার চান্সেস বেশি। এরপর হলো কেমিস্ট্রির জন্য রিঅ্যাকশন গুলো দেখো, অর্গানিক কেমিস্ট্রির রিঅ্যাকশন গুলো একবারেই দেখার চেষ্টা করো যে কি কোনটা থেকে কোনটা কনভার্ট হইতেছে। অর্গানিক কেমিস্ট্রির রিঅ্যাকশন গুলো মাস্ট বি ইম্পর্টেন্ট। এর বাইরে হলো তোমার বিভিন্ন অরবিটাল সংকরায়ন, তারপর হলো বিভিন্ন রিঅ্যাকশন, বিভিন্ন মৌলের বৈশিষ্ট্য, এগুলো জানার চেষ্টা করো এবং এগুলো থেকে কোশ্চেন হয়। এর বাইরে তোমাকে বেশি বেশি করে এটা এসে এক্সাম দিতে হবে এবং এক্সাম দেওয়া ম্যান্ডেটরি। এই 7 দিনে মিনিমাম 14টা এক্সাম দেওয়ার চেষ্টা করবা এবং যত বেশি এক্সাম দেবা এবং এক্সাম গুলো অবশ্যই ওএমআর এর মধ্যে দিতে হবে। এতদিন হয়তো বা অনলাইনে দিছো, টিক মারছো, ক্লিক করছো, সেটা করা যাবে না। এই মুহূর্তে এসে অবশ্যই ওএমআর শিটের মধ্যে এক্সাম দেওয়ার চেষ্টা করবা এবং 7 দিন। এখন ওএমআর কই থেকে পাবা? ওএমআর ওয়েবসাইট থেকে এটা ডাউনলোড করে নেবা এবং ডাউনলোড করার পর সেটা হলো প্রিন্ট করবা, প্রিন্ট করে ফটোকপি করবা, ফটোকপি করে ওএমআরটা পূরণ করবা। একটা বৃত্ত ভরাট করা কিন্তু অনেক বেশি টাইম কনজিউমিং। একটা বৃত্ত ভরাট করে তুমি হয়তো ফোনে ক্লিক করতেছো 1 সেকেন্ডে, বাট একটা বৃত্ত ভরাট করতে কিন্তু একটা টাইম লাগে, 10 সেকেন্ড, 8 সেকেন্ড, 6 সেকেন্ড, যার যত হাতের স্পিড সেই অনুযায়ী কিন্তু একটা টাইম লাগে। সো এই যে বৃত্ত ভরাট করা অবভিয়াসলি তোমাকে প্র্যাকটিস করতে হবে, আদারওয়াইজ তুমি টাইম কখনোই মিলাইতে পারবে না। এবং 45 মিনিটের এমসিকিউ অবশ্যই 30 থেকে 35 মিনিট টাইম স্ট্যাম্প দিয়ে তোমাকে হচ্ছে প্র্যাকটিস করতে হবে এবং যত বেশি ইরর কম হবে তত বেশি তোমার জন্য বেটার। এবং চেষ্টা করবা যে তোমার কোন টপিক গুলো ভুলে যাইতেছো, শুধুমাত্র এক্সাম দিলে হবে না, সেই এক্সামটাকে তোমাকে অ্যানালাইসিস করতে হবে যে এক্সামের ভুলগুলা কেন হলো, কোনগুলা তুমি কি টাইম কম পাইতেছো নাকি তোমার ক্যালকুলেশনে বেশি সময় লাগতেছে, তোমাকে খুঁজে বের করতে হবে কোন টপিকটা তুমি আগে যে অ্যান্সার করবা। It's not only that math, physics, chemistry কোনটা দিয়ে শুরু করবা এমসিকিউ, এটা তোমাকে নিজে থেকে এখন থেকে বের করে আনতে হবে। এবং আরেকটা বিষয় হলো যে তোমাকে অবভিয়াসলি ফিক্স করে যাওয়া যাবে না, তোমাকে অবশ্যই একটা সময় নিয়ে 2 মিনিট হোক 1 মিনিট হোক পুরো কোশ্চেনটা তোমাকে পড়তে হবে এবং পড়ে বুঝতে হবে কোন জায়গাগুলো ইজি এবং কোন জায়গাগুলো কঠিন। তো এই জিনিসটা এক্সাম যত বেশি দিবা তত বেশি তোমার মধ্যে আয়ত্ত আসবে। এবং এক্সামটা শুধুমাত্র দেওয়ার জন্য না, তোমাকে অবশ্যই এটা অ্যানালাইসিস করতে হবে যে এই টপিকটা আমি ভুলে গেছি, এই টপিকটা তখনই সাথে সাথে রিভিশন দিতে হবে, কোন টপিকটা তোমার ক্যালকুলেশন মিস্টেক হচ্ছে, তোমার হ্যান্ড ক্যালকুলেশনে ভুল হচ্ছে কিনা, এগুলো হচ্ছে তোমাকে অ্যানালাইসিস করে বের করতে হবে। সো এটাই তোমাদের জন্য এই 7 দিনের টিপস থাকবে, এগুলো ফলো করলে ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার চান্স কেউ আটকাতে পারবে না। ধন্যবাদ।